আচ্ছা, তাহলে রেপকে কিভাবে ভুল ব্যবহার করা হয়?
এখন আপনি প্রশ্ন করছেন রেপ কিভাবে ফ্রি উইলের অপব্যবহার হয়। তাহলে শুনুন, এই দুনিয়ায় যে মন্দ আছে তার অনেক পথ আছে। তার একটি পথ হলো মানুষের নিজের ফ্রি will. যদি কোনো ধর্ষক ধর্ষণ করে তাহলে সেটা ঈশ্বরের দোষ নয়, সে নিজের ফ্রি উইলের অপব্যবহার করছে। তার শাস্তি হওয়া উচিত, আর সেই শাস্তির ব্যবস্থাই হলো জাহান্নাম।
আচ্ছা, এখানে
আমার প্রথম প্রশ্ন আপনার কাছে এই, আমি এতক্ষণ ধরে যে কন্টিনজেন্সি আর্গুমেন্টের কথা বলছিলাম সেটা আমি পুরোপুরি যুক্তির ভিত্তিতেই বলছিলাম। আপনি আমাকে এটা পরিষ্কার করে বলুন, আপনি কি ইনফিনিট রিগ্রেস অফ কজেসকে সম্ভব বলে মনে করেন, নাকি আপনি নেসেসারি বিইংয়ের অস্তিত্বকেই সঠিক মনে করেন?
দেখুন, আমি আপনাকে শর্টভাবে বলছি, কন্টিনজেন্সি শব্দটা আমি পুরোপুরি পরিষ্কারভাবে বুঝি না। এমনকি আপনি একটু আগেও যে ইংরেজি শব্দগুলো ব্যবহার করলেন সেগুলো আমার কাছে কিছুটা জটিল ও কঠিন লাগছে। আপনি যদি সহজ ভাষায় প্রশ্নটা করেন তাহলে আমার জন্য উত্তর দেওয়া সহজ হবে।
জি অবশ্যই। ইউনিভার্সের প্রতিটি জিনিস যদি কন্টিনজেন্ট হয় তার মানে হলো তার অস্তিত্ব কোনো না কোনো কিছুর ওপর নির্ভরশীল। যে জিনিস নির্ভরশীল সেটা স্বাধীন হতে পারে না, এবং তাই তার অবশ্যই কোনো না কোনো কারণ থাকতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন এই কারণের শৃঙ্খলটা অনন্তকাল ধরে চলতে পারে? মানে এক কারণের পেছনে আরেক কারণ, তার পেছনে আরেক কারণ, এভাবে শেষহীনভাবে? কারণ যদি সত্যি এমন হতো তাহলে যুক্তিগতভাবে আমরা কোনোদিনই অস্তিত্বে আসতাম না। সেই হিসাবে ইনফিনিট রিগ্রেস সম্ভব নয়, কোনো না কোনো জায়গায় এসে থামতেই হয় একটা নেসেসারি পয়েন্টে।
না, থামার কোনো প্রয়োজন নেই। কে বলেছে থামতেই হবে? আপনি থামেন খোদার কাছে। আপনি বলেন খোদা সব সময় থেকেই আছেন, এমন এক সময় ছিলেন যখন সময়ই ছিল না। আপনি নিজে কোথায় থামেন? আপনি তো কখনো বলেন না এইখানে এসে সব শুরু হয়েছে। তাহলে আমরা কেন এটা মানতে পারি না যে ইউনিভার্স বা মাল্টিভার্স সবসময়ই আছে? এটা তৈরি হয়, ভেঙে যায়, আবার তৈরি হয়।
সবই কন্টিনজেন্ট।
আমরা জানি ব্ল্যাক হোল সব কিছু গিলে নেয়, আবার এক সময় বিস্ফোরণ ঘটে, আবার বিস্তার হয়। এতে আমাদের কোনো অকাত নেই। মানুষ তো এই বিশাল কসমিক স্কেলে খুবই ক্ষুদ্র। আমরা হয়তো 50-60 বছর বাঁচি, অথচ কায়নাতের বয়স কোটি কোটি বিলিয়ন বিলিয়ন বছর। এমন এক বিশাল মহাবিশ্বে যেখানে আমাদের জন্মই হয়েছে প্রায় অর্থহীনভাবে, সেখানে এটা ভাবা যে সব কিছুর পেছনে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা নির্ভরশীলতা আছে, সেটাই বা কেন বাধ্যতামূলক হবে? আমরা তো দেখছি এই মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। কোথায় প্রসারিত হচ্ছে, কেন প্রসারিত হচ্ছে, এটাই এখনও গবেষণার বিষয়।
আমি দূরবীন দিয়ে যে গ্যালাক্সি দেখি সেটা হয়তো 2 বিলিয়ন আলোকবর্ষ দূরে। এই বিশাল দূরত্বের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। 2 বিলিয়ন আলোকবর্ষ মানে যদি আমি সেকেন্ডে 80,000 মাইল গতিতেও চলি, তবুও সেখানে পৌঁছাতে আমার প্রায় 20 কোটি বছর লেগে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এর প্রয়োজনটাই বা কী ছিল? এই পৃথিবী, এই কায়নাত, সব কিছু কি মানুষকে কেন্দ্র করেই বানানো হয়েছে? এই পুরো ইউনিভার্স, এই দুনিয়া, সব কিছু মানুষকে কেন্দ্র করেই তৈরি কি মুফতি সাহেব, ঠিক তো?
জি, একদম। আমরা অনেক কিছুর কারণই জানি না, কিন্তু শুধুমাত্র আমার জানা নেই বলেই যে কোনো কিছুর পেছনে কোনো কারণ নেই সেটা তো বলা যায় না। এটাকে বলা হয় আর্গুমেন্ট অফ লিমিটেড পার্সপেক্টিভ, মানে আমার দৃষ্টিভঙ্গি সীমিত।
আচ্ছা, যেমন আমি জানি না তেমন আমার দায়িত্বও নেই। এখানেই বার্ট্রান্ড রাসেলের কথাটা একদম ঠিক। আপনি কোনো দাবি করলে সেটা প্রমাণ করার দায়িত্ব আপনার। আমি কেন প্রমাণ করব যে আপনার দাবি ভুল? আমি তো সেই দাবি করিনি। এই দায় আমার ওপর বর্তায় না।
জনাব, আপনি এখনও আর্গুমেন্ট অফ কন্টিনজেন্সির সরাসরি জবাব দিচ্ছেন না। এটা তো ক্রস এক্সামিনেশনের রাউন্ড। আপনি কি মুফতি সাহেবকে কোনো প্রশ্ন করতে চান?
আমি আসলে ফেইথ নিয়ে একটা প্রশ্ন করতে চাই। ধরা যাক ঈশ্বর বিভিন্ন ধর্মের জন্য বিভিন্ন রিভেলেশন দিয়েছেন, কিন্তু সেই রিভেলেশনগুলো একরকম নয়। কোথাও এক কথা বলা হয়েছে, কোথাও তার বিপরীত কথা। এক জায়গায় যেটা করা যাবে বলা হচ্ছে, অন্য জায়গায় সেটাই নিষিদ্ধ। তাহলে কি সব ধর্মের নৈতিক বিধান এক? অনেক সময় আমার মনে হয়, ধরা যাক কোনো ফুটবল ফাইনাল চলছে, লাখ লাখ মানুষ স্টেডিয়ামে, কোটি কোটি মানুষ টিভিতে দেখছে। সেই সময় যদি হঠাৎ আকাশ থেকে এক গম্ভীর কণ্ঠ শোনা যায়, আমি ঈশ্বর, তাহলে তো সবাই শুনবে, টিভিতেও শোনা যাবে, আর সব বিতর্ক সেখানেই শেষ হয়ে যাবে। তাহলে এত গোপনীয়তা কেন? অন্তত কোনো শক্ত প্রমাণ তো সামনে আসতে পারে। সবসময় বলা হয় এই ইউনিভার্স কিভাবে তৈরি হলো, কিন্তু এতে সমস্যার সমাধান কি হচ্ছে? আমি বরং জিজ্ঞেস করি, ঈশ্বর কিভাবে তৈরি হলো? কেন এই প্রশ্ন করা যাবে না? আপনি বলবেন তিনি কায়নাতের চেয়েও অনেক বেশি বুদ্ধিমান, তিনি কায়নাতের আগেও ছিলেন, তিনি সব সময় থেকেই আছেন। ঠিক আছে, আমি ধরে নিলাম, কিন্তু তারপর আপনি বলেন তিনি কাদিরুল মুতলাক, মানে যা ইচ্ছা করতে পারেন। তিনি চাকরি দিতে পারেন, ভালো জায়গায় বিয়ে দিতে পারেন, প্রতিবেশীর মামলা হারাতে পারেন, আপনাকে জিতিয়ে দিতে পারেন, সবই পারেন। কিন্তু তাহলে প্রশ্ন হলো, এই দুনিয়া তিনি চালাচ্ছেন কিভাবে? এই পৃথিবী যেভাবে চলছে সেটা দেখে আপনার কি বিস্ময় জাগে না? আপনি বলেন শেষ পর্যন্ত একদিন ন্যায় বিচার হবে।
কিন্তু যে শিশুটি ইতিমধ্যে মারা গেছে, যে নিষ্পাপ জীবন শেষ হয়ে গেছে, সে তখন ন্যায় বিচার পাবে?
আপনি প্রবলেম অফ ইভিল নিয়ে একটি প্রশ্ন করেছেন আর বারবার একই শব্দ ঘুরিয়ে ফিরিয়ে বলছেন ঈশ্বর সর্বশক্তিমান, অল পাওয়ারফুল। আর এটাই সবচেয়ে বড় সমস্যা। কেননা প্রথম আমাদেরকে বুঝতে হবে ঈশ্বরের ধারণাটা কি। দেখুন, প্রবলেম অফ ইভিল দুটো পদ্ধতির উপর নির্ভর করে, আর যদি এই দুটো পদ্ধতি আপনি বুঝে যান তাহলে আপনার কাছে এটি আর সমস্যা থাকবে না। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই আর্গুমেন্ট ভেঙে যায়। পয়েন্ট নাং 1, যা আপনার সর্বপ্রথম মিথ্যা দাবি মানে ঈশ্বর সব কিছু দেখেন, সব কিছু জানেন, তবুও পৃথিবীতে জুলুম হচ্ছে। কিন্তু এখানে আপনাকে বোঝা দরকার, আমাদের দৃষ্টিভঙ্গিতে ঈশ্বর শুধুমাত্র সর্বজ্ঞ তাই নয়, বরং তিনি সব দেখেন এবং সব শুনতে পান। তার প্রতিটি কাজের পেছনে হিকমত আছে, প্রজ্ঞা আছে। কিন্তু সেই প্রজ্ঞা আপনাকে বা আমাকে বুঝতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যেভাবে নিজের বোঝার সীমার মধ্যে থেকে সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই আসলে একটি লিমিটেড পার্সপেক্টিভের যুক্তি। অথচ আমরা আমাদের দৈনন্দিন জীবনে ঠিক এই নীতিটাই মেনে চলি। ধরা যাক আমরা কোনো ডাক্তারের কাছে যাই, তিনি আমাদের একটি ওষুধ দেন। তখন কি আমরা বলি আপনার যত জ্ঞান আছে, যত প্রজ্ঞা আছে, সবটা আমাকে আগে বুঝিয়ে দিন, তারপর আমি ওষুধ খাবো? না, আমরা তা বলি না। আমরা ধরে নিই ডাক্তারের এমন জ্ঞান আছে যা আমার নেই। এটাই আমরা প্রতিদিনের জীবনে মেনে নিই।
না না, মানে আপনি যদি এটা বলেন যে যেহেতু আপনারা ডাক্তারকে বিশ্বাস করেন তাই খোদাকেও বিশ্বাস করুন, এটা কি ধরনের যুক্তি?
এই উদাহরণটা আপনাকে বোঝানোর জন্য দেওয়া হয়েছে।
এটা অত্যন্ত বাজে যুক্তি, এতে আপনার কোনো আপত্তি নেই তো? সহজ কথা হলো, আমি যদি এটা বিশ্বাস করে নিই যে এক সর্বশক্তিমান ঈশ্বর, এটা তার হিকমত, এই যে বাচ্চারা মারা যাচ্ছে এটা তার কৌশল, আমার এমন কৌশল চাই না।
তার মাসলিহাত নয়, এটাই তো বুঝতে হবে।
মাসলিহাত মানে?
মাসলিহাত মানে হলো এক্সপেডিয়েন্সি বা কার্যসিদ্ধির কৌশল।
আপনি এখনও আমার পুরো কথা শোনেননি। আমি বলেছি, আপনি বলেছি, আপনার পুরো যুক্তিটাই দুটো ভুল ধারণার ফলস অ্যাজাম্পশনস ওপর দাঁড়িয়ে আছে। একটা ভুল ধারণার কথা আমি বলেছি। দ্বিতীয় ভুল ধারণাটা হলো যে এই পৃথিবীতে মন্দ বা ইভিল থাকার কোনো ভালো কারণ নেই, অথচ আমাদের কাছে কিছু কারণ উপস্থিত আছে। আমাদের কাছে কিছু কারণ আছে। যদি এই পৃথিবীতে মন্দ না থাকে তাহলে আপনি ভালোকে সংজ্ঞায়িত করবেন কিভাবে? যদি জুলুম না থাকে তাহলে আপনি ন্যায় বিচার বা ইনসাফ বুঝবেন কিভাবে? যদি অন্ধকার না থাকে তাহলে রাতকে চিনবেন কিভাবে?
বা বা বা, এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছে।
মানে যতক্ষণ রেপ না হচ্ছে ততক্ষণ মেয়েদের সম্মান বোঝা যাবে না, যতক্ষণ বাচ্চাদেরকে হত্যা না করা হবে ততক্ষণ বাচ্চাদের সরলতা বোঝা যাবে না। বাহ মুফতি সাহেব, কি অসাধারণ যুক্তি উপস্থাপন করছেন আপনি।
আপনি আমার পুরো কথাই শোনেননি, এটি আমি আপনাকে একটি উদাহরণ দিয়েছি। দ্বিতীয় কথা হলো, এই দুনিয়ায় আমরা পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। আমাদের জীবন একটি টেস্ট, আর প্রত্যেক মানুষের পরীক্ষা আলাদা আলাদা রকমের। এই দুনিয়ায় যদি ইভিল থাকে, তাহলে সেই ইভিল আমাদের ভেতরের মানবিক গুণাবলী এসব বিকশিত হওয়ার একটি মাধ্যম। বিভিন্ন ক্ষেত্রে মানুষ এগিয়ে যায়, উন্নতি করে নিজের চরিত্র গড়ে তোলে। এখন বলুন তো, যদি এই দুনিয়ায় ইভিল না থাকতো তাহলে পরীক্ষার মানে কি থাকতো? যদি আমি কোনো ছাত্রকে পরীক্ষায় শুধু সঠিক উত্তরগুলো লিখে দিই আর বলি তোমার পরীক্ষা শেষ, তাহলে কি সেটার কোনো অর্থ থাকে? না, সেটি অর্থহীন হয়ে যায়। যেহেতু আমরা পরীক্ষার জন্য এসেছি, তাই ভালো আর মন্দ দুটোই থাকতে হবে।
আচ্ছা, যদি ভালো ও মন্দ দুটোই থাকে তাহলে এই মন্দ কি ঈশ্বরের সৃষ্টি?
হ্যাঁ, এটাও ঈশ্বরেরই সৃষ্টি।
ও আচ্ছা, তার মানে হলো এই দুনিয়ায় সংখ্যাগরিষ্ঠ মানুষই মন্দ। তাহলে কি ঈশ্বর আসলে মন্দের পক্ষেই দাঁড়িয়ে আছেন? আপনি কি বলছেন ভাই? যে কেউ যদি ন্যায়পরায়ণ হয়, সে নিজের ঘরেই হোক বা যে কোনো সংগঠন চালাক না কেন, কখনোই ইচ্ছাকৃতভাবে সেখানে মন্দকে বসিয়ে রাখবে না, শুধু এই প্রমাণ করার জন্য যে বাকিরা ভালো। এই যুক্তিটাই তো ভুল, যে যতক্ষণ না মন্দ থাকবে ততক্ষণ ভালো মানুষ ভালো বলে প্রমাণিত হবে না।
আমার কথা শেষ করতে দিন। স্রষ্টা মন্দকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য, কিন্তু তিনি নিজে মন্দ নন। আচ্ছা, আমার কথা শেষ করতে দিন। স্রষ্টা মন্দকে সৃষ্টি করেছেন পরীক্ষার উদ্দেশ্যে। মন্দ সে হবে যে নিজে সেটাকে বেছে নেবে। যেমন ছুরি বানানো নিজেই অপরাধ নয়, ছুরির ভুল ব্যবহার করাই অপরাধ।
আচ্ছা, তাহলে রেপকে কিভাবে ভুল ব্যবহার করা হয়?
এখন আপনি প্রশ্ন করছেন রেপ কিভাবে ফ্রি উইলের অপব্যবহার হয়। তাহলে শুনুন, এই দুনিয়ায় যে মন্দ আছে তার অনেক পথ আছে। তার একটি পথ হলো মানুষের নিজের ফ্রি will. যদি কোনো ধর্ষক ধর্ষণ করে তাহলে সেটা ঈশ্বরের দোষ নয়, সে নিজের ফ্রি উইলের অপব্যবহার করছে। তার শাস্তি হওয়া উচিত, আর সেই শাস্তির ব্যবস্থাই হলো জাহান্নাম।
আচ্ছা, এখানে ফ্রি উইলের বিষয়টাও অনেকটা জটিল। আপনি যখন কোনো খারাপ কাজ করেন বা কোনো মন্দ ঘটনা ঘটে তখন বলা হয় এটা ফ্রি will. এই গ্রহে 7 বিলিয়ন ফ্রি will চলছে।
যদি একজন মানুষ তার ফ্রি will দিয়ে আমাকে হত্যা করে, তাহলে আমি কি ঈশ্বরের ইচ্ছায় মারা গেলাম, না ওই মানুষের ফ্রি উইলের কারণে?
ঈশ্বর ফ্রি উইলের ব্যবস্থা সৃষ্টি করেছেন, কিন্তু সেই ব্যবস্থার অপব্যবহার করে যদি কেউ আপনাকে হত্যা করে, তাহলে সেই হত্যার দায় কার? দায় সেই মানুষেরই, আর তাকেই শাস্তি পেতে হবে।
এখন আপনি বলেন, তাহলে কি এটা ভুল বলা যে ঈশ্বরই জীবন দেন এবং ঈশ্বরই মৃত্যু দেন?
না, এটা ভুল নয়, কারণ জীবন ও মৃত্যুর পুরো ব্যবস্থাটাই তিনি সৃষ্টি করেছেন।
আইয়ে আপনি নিজেই একটু আগে বললেন একজন মানুষ ফ্রি will ব্যবহার করে কাউকে মেরে ফেলেছে। ফ্রি will তাকে দেওয়া হয়েছিল, কিন্তু সে সেটার ভুল ব্যবহার করে। তাহলে এই গ্রহে 7 বিলিয়ন ফ্রি will চলছে, আর আপনি চান আমি শুধু ঈশ্বরের কথাই ভাবি। এই 7 বিলিয়ন ফ্রি উইলের হিসাব কি আমাকে রাখতে হবে না? এগুলো তো ধ্বংস ডেকে আনছে, আর ধ্বংস বাড়ছেই।
তাহলে তাই আমি আপনাকে সহজ একটা প্রশ্ন করছি। ধরুন ঈশ্বর নেই, তাহলে আপনি মন্দকে কিভাবে নির্ধারণ করবেন? মানে ঈশ্বর ছাড়া আপনি অবজেক্টিভভাবে মন্দকে কিভাবে সংজ্ঞায়িত করবেন?
দেখুন, দুনিয়ায় দুই ধরনের প্রাণী আছে, একা থাকে যারা আর দলবদ্ধভাবে থাকে যারা। যারা দলবদ্ধভাবে থাকে, হোক সেটা পরিবার, ক্লাব, রাজনৈতিক দল বা কোনো ইউনিট, সেখানে মানুষের মধ্যে সম্পর্ক চালানোর জন্য নিয়ম বানাতে হয়।
মানে মানুষই ঠিক করে কি করা যাবে, কি করা যাবে না। আচ্ছা, যদি মানুষই ঠিক করে যে রেপ করা ঠিক, তাহলে কি আপনি সেটাকে ন্যায্য বলবেন? আপনার ভিত্তি তো তখন এটাই দাঁড়ালো যে মানুষই মন্দ ঠিক করবে।
আরে না, কিন্তু বাস্তবতা হলো দুনিয়ায় এমন দল আছে যারা নির্দিষ্ট পরিস্থিতিতে রেপকে জায়েজ মনে করে। কিন্তু আমি তা বিস্তারিত বলছি না, আপনি নিজেই জানেন আইএসআইএস কি করেছে।
কিন্তু আইএসআইএস কি করেছে তার সঙ্গে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই। আমি তো খুব সহজ একটা প্রশ্ন করছি, আপনি মন্দকে সংজ্ঞায়িত করেন কিভাবে?
আচ্ছা, আসুন আবার এই মূল প্রশ্নেই ফিরে আসি। দেখুন, মানুষ একসঙ্গে থাকতে পারে তখনই যখন কিছু নিয়ম তৈরি করা হয়, যেখানে প্রত্যেকের মৌলিক অধিকার থাকে এবং প্রত্যেকে কিছুটা স্বস্তি পায়। একাধিক মানুষ নিয়ে গঠিত যে কোনো ব্যবস্থাই এভাবেই চলে। জীবনের চলার পদ্ধতিটাই এমন। এই ব্যবস্থায় যদি গড়বড় করা হয় তাহলে ধ্বংস নেমে আসে, ক্ষতি হয়, সর্বনাশ দেখা দেয়। ধরুন একটি পরিবার, একজন স্বামী, একজন স্ত্রী, সন্তান, মা, বাবা, দুই বোন, এক ভাই, সবাই একসঙ্গে থাকছে। সেখানে তো অবশ্যই একটি শৃঙ্খলা দরকার, একসঙ্গে থাকার একটি নিয়ম দরকার, আর একে দরের ওপর ভরসা থাকতে হবে, একে অপরের মঙ্গল চাইতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে। এইভাবেই একটি পরিবার বা সমাজ টিকে থাকে।
স্যার, এখন আপনার কথাটা আমি বুঝেছি। আপনি বলতে চাইছেন মানুষই ঠিক করবে কি ঠিক আর কি ভুল।
হ্যাঁ, একদম।
কিন্তু যদি সংখ্যাগরিষ্ঠ এমন কিছু ঠিক করে, যেমন নাৎসি জার্মানিতে হয়েছিল, যেখানে গণহত্যাকে সঠিক বলা হয়েছিল, তাহলে কি সেটাকে আপনি ন্যায্য বলবেন?
আচ্ছা, সেই সময় পৃথিবীতে কতজন মানুষ সেটাকে সঠিক মনে করত?
ও আচ্ছা, তাহলে সমাজের নয়, পুরো পৃথিবীর সংখ্যাগরিষ্ঠই যদি কোনো কিছুকে সত্য বলে মেনে নেয়, যেমন ঈশ্বরের অস্তিত্ব, তাহলে আপনি কেন সেটাকে মানবেন না?